তো গাইস, আমরা এখন আসছি খোলা মাঠে।
এই যে আমি ভেড়াকে খাওয়াচ্ছি। আয় আয় আয়।
এগুলি কি কাঁঠাল পাতা না আম্মু?
হ্যাঁ, ভেড়া খা, দুপুরে খাবার খাচ্ছে ওরা।
তুমি বলো ভেড়া খা খা। দুপুরের খাবার দিছো নাকি লাঞ্চ?
হ্যাঁ,
তো ফাইরুজ সামিয়া ভেড়াকে লাঞ্চ খাওয়াচ্ছে কাঁঠাল পাতা, সাথে আমিও আছি। আমরা মা মেয়ে দুজনেই খাওয়াচ্ছি।
সবাই খাচ্ছে, সবাই
ফাইরুজ খুব আনন্দ পাচ্ছে।
সব ভেড়া খাইতেছে এখানে। ওদের লাঞ্চ আমি খাওয়াই। আমি যেদিনই আমার ফুপির বাসায় আসি সেদিনই ওদেরকে খাওয়াই।
তাই তোমাকে কি চিনে ভেড়াগুলি?
হ্যাঁ
ও মালিক আসছে নাকি? বলছে মালিক আসছে আমাদের জন্য খাবার নিয়ে, না
হ্যাঁ
কেএফসি নাকি?
হ্যাঁ, কেএফসি খাচ্ছে ওরা,
ভেড়াগুলি খুব সুন্দর করে খাচ্ছে সামিয়ার হাত থেকে।
ছোট বড় সবাই। আমার খুব মজা লাগছে ভেড়াদেরকে খাওয়াতে।
তুমি খুব আনন্দ পাচ্ছ না?
হ্যাঁ,
তো সাথে আবার শাহিরও আসছে,
এখন আমি আছি। গাইস, আমাকে দেখি ভেড়াগুলো এত দৌড়াচ্ছে, মানে ভয়ে, মানে দেখেন।
ভাইয়াকে ভয় পাচ্ছে।
এক সাইড চলে গেছে না?
হ্যাঁ, আমারও ভয় লাগতেছে ওদেরকে দেখে।
আমার ভয় লাগে না, ওরা আমার বন্ধু হয়ে গেছে।
এখন আমার কাছ থেকে খাচ্ছে।
আমার ওরা বন্ধু হয়ে গেছে।
তো গাইস, ভেড়াগুলি সামি এবং শাহিরের বন্ধু হয়ে গেছে,
কিছু ভেড়া খাচ্ছে, আবার কিছু ভেড়া খায় না, যেহেতু ফাইরুজ খাওয়াচ্ছে।
দূরে দাঁড়িয়ে আছে না, ভয় ভয় পাচ্ছে না।
হ্যাঁ, ভয় পাচ্ছে ওরা। হ্যাঁ,
আমাকে ভয় পায় না ওরা।
এইখানে অনেক বড় ভেড়া আছে দুইটা, এই দুই হ্যাঁ, এই যে দৌড়ান দিচ্ছে।
শাহির ডাকছে কিন্তু শাহিরের কথা শুনে না। শাহির ভয়ে খুব দৌড়াচ্ছে ভেড়াগুলি, শাহিরও দৌড়ছে ভেড়ার সাথে সাথে।
হ্যাঁ, ওদেরকে।